আমার প্রতিবেশী সম্পর্কে জানতে চায় কেউ তারপরে আমি আমার প্রতিবেশীর ভালো খারাপ উভয়টি বললাম এতে করে কি আমি গিবৎকারীর মধ্যে সামিল হব না গিবৎকারী তো হবেনই না বরং আপনি একজন ভালো মানুষ কারণ আপনার কাছে যখন কেউ কারোর সম্পর্কে জানতে চাইবে ধরেন কেউ মেয়ে বিয়ে দিবে মেয়ে দিবে বিয়ে কারোর ছেলের সাথে আপনার কাছে এসে জিজ্ঞাসা করলেন ভাই অমুকের ছেলে অমুককে চিনেন আপনি বললেন হ্যাঁ চিনি আমার বাড়ির পাশেই তো তার বাড়ি তো জিজ্ঞেস করলো মানুষটা কেমন আপনার সাথে তার সম্পর্ক খুব ভালো দরহম মরহম দোস্তি আছে বা আপনার ভাই বেড়াদার লাগে আপনি তখন সেই সুযোগে বললেন যে এই এলাকাতে তো এরকম ফেরেস্তা ছেলে আরেকটা নেই বা এরকম ফেরেস্তা মেয়ে আরেকটা নেই আসলে কিন্তু ডাহা মিথ্যা কথা তাহলে এটা হলো আমানতের খেয়ানত করা আপনার মিথ্যা কথার কারণে সে ব্যক্তি সেখানে আত্মীয়তা করে ধরা খাবে তাহলে আপনার এই কথার কারণে লোকটা বিপদে পড়বে কি পড়বে না এইসব জায়গায় তার যদি দোষ থাকে সে দোষ বলাটা বরং দায়িত্ব সে দোষ বলাটা বরং কি ভাই তার এই গুণ আছে এই এই দোষ আছে আমার জানা মতে যেটা জানেন সেটা বলবেন এগুলা গিবত হবে না একজন একজনকে টাকা হলাদ দিবে আপনাকে জিজ্ঞাসা করছে ভাই লোকটার লেনদেন কেমন আপনি যদি জানেন যে লোকটা টাকা নিয়ে ঘুরায় সবাইকে তাহলে আপনি এই যে বেচারা টাকা হাওলার দিতে চাচ্ছে তাকে বলে দেওয়া যে ভাই লোকটার কিন্তু এই ক্যারেক্টার এই চরিত্র আমার জানা আছে এটা বলে দেওয়া বরং আপনার ইমানি দায়িত্ব